আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে রাঙ্গুলি, এই যে দেখেন হাজার হাজার পিস রাঙ্গুলি কিন্তু আমাদের এখানে প্রিন্ট হয়ে চলে আসছে কারখানা থেকে। আপনাদের যার যত পিস লাগে, যত পেডি লাগে মাল, এভাবে কিন্তু পেডি পেডি যারা নাকি শোরুম সাজাতে চান, শোরুমের জন্য যারা নাকি মাল নেবেন তারা কিন্তু পেডি পেডি মাল আমাদের এখান থেকে নিয়ে নিতে পারবেন। একদম ফার্স্ট ক্লাস এক গ্রেডের যে রাঙ্গুলিগুলো আছে এগুলা কিন্তু মার্কেট থেকে সাধারণত যদি কোনো দোকান থেকে পাইকারি কিনতে চান আটশো টাকার কমে কিন্তু কিনতে পারবেন পারবেন না। আমরা এটা একটা স্পেশাল একটা ডিসকাউন্টে আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকবো। অসংখ্য ডিজাইন এবং অসংখ্য কালার আছে, আপনাদেরকে দেখাই। কালার গুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনলাইন জগতে যতগুলা পেজ আছে সকল পেজ কিন্তু আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে সেল করে থাকে। দেখেন হিউজ পরিমাণ, সবগুলা কিন্তু ভাইরাল ভাইরাল ডিজাইন। এদিকে দেখেন, ডান পাশে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন গুলো। এই যে ডিজাইন দেখেন, একদম মাখন মাখন ডিজাইন কিন্তু আমাদের এখানে চলে আসছে। আর যারা নাকি প্রিন্ট করে নিতে চান, এই যে বস্তায় বস্তা মাল চলে যাবে বিভিন্ন অ্যাড্রেসে। এগুলা কিন্তু সব বিক্রি করা মাল, এই যে এগুলা সব সাইড করা আছে বিক্রি করা মাল। এই যে এগুলা দেখেন বস্তার মধ্যে ভরা হয়েছে, আপনারা চাইলে নিতে পারেন, চলে আসতে পারেন আমাদের এখানে অনন্যা ফ্যাশনে। এগুলা মাল কিন্তু গোডাউনে হিউজ পরিমাণ স্টক করা আছে, আপনারা চাইলে আসতে পারেন, এসে দেখেও পারচেস করতে পারেন।